এক নম্বর প্রশ্ন, স্ত্রীর উপর স্বামীর অধিকার খাটানোকে বৈবাহিক ধর্ষণ বলা যাবে কি? এক রাকাত বিতর আছে কি এবং তা আদায়ের নিয়ম কি? 4 রাকাত সালাতের প্রথম বৈঠকে তাশাহুদের সাথে যদি দরুদ পড়ে ফেলি তাহলে কি সাজদা সাহু দিতে হবে? স্ত্রীর নগদ অর্থ নেই, নিজস্ব আয়ের উৎস নেই, ব্যবহৃত স্বর্ণ 7.5 ভরি এর নিচে, তাকে কি জাকাত দিতে হবে? সুদখোরের বাড়িতে খাওয়া যাবে কি? পুরুষ মহিলার সালাত কি একই রকম? বৈদ্যুতিক মশার ব্যাট দিয়ে মশা মারা কি জায়েজ? ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করা যাবে কি? মেয়েদের মাথা মুন্ডানোর বিধান কি? হারাম মালের ওয়ারিশ হলে করণীয় কি? সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছ থেকে অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে এসেছে, তা থেকে যাচাই বাছাই করে আমরা আজ কিছু প্রশ্নের উত্তর দেব। প্রথম প্রশ্ন হচ্ছে, স্ত্রীর উপর স্বামীর অধিকার খাটানোকে বৈবাহিক ধর্ষণ বলা যাবে কি? মূলত স্বামী স্ত্রীর যে সম্পর্ক, যে দাম্পত্য সুখ বা দাম্পত্য জীবন, এই জীবনকে সুন্দর, মধুময় এবং আরও স্বচ্ছ সাবলীল করার জন্য আল্লাহ তাআলা একজনকে বানিয়েছেন টিম মেম্বার, একজনকে বানিয়েছেন পরিচালক, আরেকজনকে বানিয়েছেন অনুগামী। 4 নম্বর সূরা, সূরা নিসার 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীদের উপর তত্ত্বাবধায়ক। অর্থাৎ পুরুষরা সংসার পরিচালনার স্বার্থে কখনো কখনো কঠোর হবেন, কখনো কখনো নরম হবেন, যাতে করে সংসার সুন্দরভাবে তিনি পরিচালনা করতে পারেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, আর তাদের সাথে সৎভাবে, সুন্দরভাবে, উত্তমভাবে, উত্তম উপায়ে জীবনযাপন করো। 4 নম্বর সূরা, সূরা নিসার 19 নম্বর আয়াত। অতএব স্ত্রীকে পরিচালনা করতে গিয়ে কখনো কখনো তাকে কঠোরও হওয়া লাগতে পারে। আর স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এখানে ধর্ষণের কোনো প্রশ্নই আসে না। ধর্ষণ যেন স্বামী না করে, স্ত্রী যেন অন্যের কাছে না যায়, এজন্যই মূলত বৈবাহিক সম্পর্ক। সেখানে ধর্ষণ কথাটা আসাটাই হচ্ছে অযৌক্তিক এবং অন্যায় একটি প্রশ্ন। এর পরের প্রশ্ন হচ্ছে, এক রাকাত বিতর আছে কি এবং তা আদায়ের নিয়ম কি? মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো শুধুমাত্র এক রাকাত আদায় করেছেন বা সাহাবায়ে কেরামগণ শুধুমাত্র আগে 2, আগে 4, আগে 6 কোনো সালাত আদায় করেননি, শুধুমাত্র সিঙ্গেল এক রাকাত আদায় করেছেন, এরকম কোনো দলিল পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত আদায় করে এক রাকাত আদায় করতেন, 4 রাকাত আদায় করে এক রাকাত আদায় করতেন, 6 রাকাত আদায় করে এক রাকাত আদায় করতেন। অর্থাৎ তিনি বলেছেন বিতর হচ্ছে শেষ রাতের এক রাকাত। তিনি এর ব্যাখ্যা করে দিয়েছেন যে তোমরা 2 রাকাত 2 রাকাত করে সালাত আদায় করতে থাকো, যখন ফজর হওয়ার আশঙ্কা করো এক রাকাত বিতর করে নাও, যাতে করে তোমার পুরো সালাতটাই বিজোড় হয়ে যায়। সাহাবায়ে কেরামগণের পক্ষ থেকে আমরা যে এক রাকাতের দলিল পেয়ে থাকি সেটি মূলত এরকম নয়, সেটি হচ্ছে বি রকায়াতিন বি ওয়াহিদাতিন, তিনি এক রাকাতের সাথে বা একের সাথে বিতর করলেন, সেটাকেই আমাদের দেশে অনেকে বলে থাকেন যে তিনি এক রাকাত বিতর আদায় করেছেন। মূলত আগে পরে কিছু নেই, শুধু সিঙ্গেল এক রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। তবে বিতর শব্দের অর্থ যেহেতু বিজোড় হয়, সেহেতু অনেক মুহাক্কিক বলেছেন যে এক রাকাতও জায়েজ রয়েছে, যেটা স্বাভাবিক নিয়মে আমরা করতে পারি এবং সেখানে দোয়ায় কুনুতও পাঠ করতে পারি। চার রাকাত সালাতের প্রথম বৈঠকে তাশাহুদের সাথে যদি দরুদ পড়ে ফেলি তাহলে কি সাজদায় সাহু দিতে হবে? অনেক মুহাক্কিকের মতে সাজদায় সাহু দিতে হবে, কেননা সালাতে ওয়াজিব তরকের জন্য বা বাড়তি কমতির জন্য সাজদায় সাহু দিতে হয়। সেক্ষেত্রে ওয়াজিব হচ্ছে শুধুমাত্র তাশাহুদ পাঠ করা প্রথম বৈঠকে, কিন্তু বেশি আদায় করে ফেললে এখানে ওয়াজিব তরক হয়ে যাচ্ছে, এজন্য সাজদায় সাহু দিতে হবে। স্ত্রীর নগদ অর্থ নেই, নিজস্ব আয়ের উৎস নেই, ব্যবহৃত স্বর্ণ 7.5 ভরি এর নিচে, তাকে কি যাকাত দিতে হবে? যদি ব্যবহৃত স্বর্ণ 7.5 ভরি এর নিচে হয় এবং রূপা সহ যদি নেশাব হয়ে যায় তাহলে অবশ্যই তাকে যাকাত দিতে হবে। আর যদি রূপা না থাকে, 7.5 ভরির কম যদি তার স্বর্ণ থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে না। পরের প্রশ্ন, সুদখোরের বাড়িতে খাওয়া যাবে কি? সুদখোরের বাড়িতে খাওয়ায় কোনো দোষ নেই, কেননা কারোর বোঝা কেউ বহন করবে না। যে সুদ খায়, ঘুষ খায় বা হারাম টাকা উপার্জন করে খায়, সে যদি কাউকে দাওয়াত দেয় তার বাড়িতে খাওয়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতেও খাবার খেয়েছিলেন, আর আমরা জানি ইহুদিরা সুদখোর ছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 17 নম্বর সূরার 15 নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, আর কারো বোঝা কেউ বহন করবে না। অর্থাৎ কোনো সুদখোরের বোঝা আপনি বা আমি বহন করব না। মুসলিম হিসাবে, আত্মীয় হিসাবে অবশ্যই তার বাড়িতে খাওয়ায় কোনো দোষ নেই। তবে কেউ যদি তাকওয়া অবলম্বন করে, পরহেজ করতে চায়, এড়িয়ে যেতে চায়, সেটা তার জন্য উত্তম হবে। পুরুষ মহিলার সালাত কি একই রকম? পুরুষ মহিলার সালাত একই রকম, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পুরুষ ছিলেন আর নারীরা তাকেই অনুসরণ করবে। তবে তাদের শারীরিক গঠনের কারণে কিছু পার্থক্য রয়েছে, যেমন তারা খিমার পরবে, তারা হাত পা ঢেকে রাখবে। তাদের সাথে পুরুষের তেমন কোনো মৌলিক পার্থক্য নেই, তাদের বডিগত আকৃতিগত কারণে কিছু পার্থক্য রয়েছে। এছাড়া হাদিসে বেশ কয়েকটি পার্থক্য রয়েছে, ইনশাআল্লাহ আমরা কোনো এক ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বৈদ্যুতিক মশা মারার ব্যাট দিয়ে মশা মারা যাবে কি? বৈদ্যুতিক মশা মারার ব্যাট দিয়ে মশা মারায় কোনো দোষ নেই, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধাজ্ঞা দিয়েছেন এর অর্থ হচ্ছে যে আল্লাহর শাস্তির উপকরণ দিয়ে কাউকে শাস্তি না দেওয়া বা কোনো প্রাণীকে শাস্তি না দেওয়া। কিন্তু ব্যাট যে কাজটা করে, সর্বপ্রথম শট দিয়ে প্রাণীটাকে মেরে ফেলে, এরপরে সামান্য আগুনের মতো উৎপন্ন হয়, সেটা একটু জ্বালিয়ে দেয়, কিন্তু এখানে সরাসরি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে না। অতএব এটা করা জায়েজ রয়েছে। তবে কেউ যদি তাকওয়াবান হয়ে পরহেজ করতে চায় তার জন্য আরও উত্তম হবে। ব্যবসার জন্য ব্যাংক থেকে লোন নেওয়া কি জায়েজ হবে? সুদী ব্যাংকের সাথে কোনো কারবার করা যাবে না। তবে কেউ যদি লোন না নেন তাহলে তাদের উপরে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়, তাদের উপর নানাভাবে হয়রানি করা হয়। এমন যদি তিনি বাধ্য হয়ে লোন নেন সেটা তার জন্য জায়েজ রয়েছে। আর কেউ যদি তার ব্যবসাকে গ্রো করার জন্য, বড় করার জন্য সে সুদী ব্যাংকের সাথে লেনদেন করে তাহলে এটা জায়েজ নয়। মেয়েদের মাথা মুন্ডানোর বিধান কি? মেয়েদের মাথা মুন্ডানোর কোনো দোষ নেই, কেননা চুল ছোট করা বড় করা এই বিষয়টি কোনো ফরজ ওয়াজিব বিষয় নয়, বিষয়টি হচ্ছে মোবাহ। হারাম মালের ওয়ারিশ হলে করণীয় কি? কেউ যদি হারাম মালের ওয়ারিশ হয় তাহলে এতে তার কোনো অপরাধ নেই, কেননা তার পিতা বা তার অভিভাবক সে হারাম উপার্জন করেছেন, এজন্য সে দায়ী। কিন্তু যে ওয়ারিশ হয়েছে সে দায়ী নয়। 17 নম্বর সূরার 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আর কারো বোঝা কেউ বহন করবে না। যেহেতু কারো বোঝা কেউ বহন করবে না, অতএব ওয়ারিশ হওয়ায় কোনো দোষ নেই। কিন্তু কেউ যদি এটা পরহেজ করতে চায় যে আমার অনেক সম্পত্তি আল্লাহ দান করেছেন, আমি নেব না, আমার একজন স্যার এরকম আছেন, তিনি নেননি তার পিতামাতার কোনো সম্পত্তি, অতএব কেউ যদি সেটা স্বেচ্ছায় ছেড়ে দিতে চায় সেটা তার ইচ্ছা, তবে নেওয়াতে কোনো ধরনের দোষ নেই। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরআন সুন্নাহ মাফিক আমল করার এবং সে অনুযায়ী চলবার তৌফিক দান করুক।